যে কোনো কাজ সকাল সকাল করলে খুব ভালো হয় আর কাজে খুব আগায়। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার না আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ডাউলটা আনছে তো ভরে ডিবাতে রেখে দিলাম। আর এখানে আমি ডাউল রান্না করতেছি আর নিরামিষটাও আমার হয়ে গেছে প্রায়। তো নিরামিষ বাগার দিয়ে এখন শাক বসিয়ে দিয়েছি। তো হাজব্যান্ডের জন্য প্রতিদিনই আমার নিরামিষ রান্না করতে হয়, কারণ উনি দুই বেলা রুটি খায়, এই কারণে নিরামিষ রান্না করি। তো হঠাৎ আবার বলতেছে দুপুরের জন্য অনেক দিন ধরে ডাল রান্না হয় না, তো আজকে টক ডাল রান্না করলাম। আর এখানে মাছ বোনাটাও বসিয়ে দিয়েছি। আর শাকগুলো আনলে দেখা যায় কতগুলো ভয় পাই যে এতগুলো শাক কে খাবে, বাছার পরে রান্নার পরে অল্প একটু হয়ে যায় আর কি। তো মাছ বোনাটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছের ভিতরে বেশি কাটা থাকে না। তো মাছ আনার সময় আমাকে জিজ্ঞেস করে কি মাছ আনবো, তো আমি বলি যেটা খাবেন সেটা আনেন, কিন্তু কাটা যেন না থাকে। তো কাটা ছাড়া কি কোনো মাছ হয় বলেন ভাইয়ারা পুরা। তো এই তো এখন শাকটা বাগার দিয়ে দিলাম। আর আমার রাস্তার সাইডে বাসা, অনেকটাই শব্দ হয় ভয়েস করার সময়, কিছু মনে করো না তোমরা। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি টেবিলে সাজিয়ে রেখে দিলাম। আর আজকে আমি সিদ্ধান্ত করছিলাম কয়েল পাখির ডিম রান্না করব। তো আমি সকালবেলা বলছিলাম কয়েল পাখির ডিম আনার জন্য। তো এখন আমার ছেলের স্কুল ড্রেস আর আমার রুমের মশারিটা একটু ভিজিয়ে নিলাম। তারপরে দেখি আবার আমার হাজব্যান্ডেরও কয়েকটা কাপড় ছিল টুকিটাকি, তো সবগুলোই সুন্দর মতন এখন ধুয়ে রোদ দিয়ে দিলাম, কারণ কাপড়গুলা তাড়াতাড়ি ধুয়ে, এখন তো শীতের দিন চলে এসেছে, তো তাড়াতাড়ি করে দুই না ধুইলে দেখা যায় শুকায় না, ভিজাই থাকে। আর এই তো আমার মানে রুমটা এলোমেলো করছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আগে কিন্তু এই পাশে ছিল ফ্রিজটা, আর এই টেবিলটা বের করে এখন এই পাশটাতে আমি রেখে দিয়েছি সোফাটা, কারণ আমার মেয়েটা এখন বড় হয়ে গেছে, ওটুক জায়গা দিয়ে ঢুকতে বের হতে ওর অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই কারণে আমি অনেক কষ্ট করে টেবিলটাই বাহিরের রুমে রাইখা তারপরে সোফাটা এই রুমে ঢুকাইছি। এখন একটু দোনোটা রুমেই ঢুকতে বের হতে অনেকটা ইজি। তো এই টেবিলটাই কিন্তু বের করে এখানে রেখে দিলাম। তো সবগুলা রুম আমি সুন্দর মতো গোছ গাছ করে নিয়েছি।
বিছনাদারি সব কিছুই পরিপাটি করে টেবিল মেবিল সব কিছু গুছিয়ে নিয়েছি, পানি টানি বুড়িয়ে। তারপরে এই তো পাকের ঘরটাও আমি সুন্দর মতো পয় পরিষ্কার করে নিয়েছি। রান্নার পরে কিন্তু আমি সবসময় পাকের ঘরটা পরিষ্কার করে নিই আগে আগে। আর এই তো সন্ধ্যার পরে আমরা একটু মুড়ি মাখানো খেয়েছি সবাই মিলে। তারপর দেখি তোমাদের ভাই আবার দেখো এখন তো সয়াবিন তেল খায়। আর এই তো বিদেশি সালাদ খাওয়ার জন্য ক্যাপসিকাম নিয়ে এসেছে, তো অনেকদিন পরে আনলো এগুলা। তো এখন উনি যে কি আনে কি খায় উনি নিজেও জানে না, তো যেটা ভালো লাগে সেটা আনে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।